এটা দিয়ে বাঁধনের মুখটা এরকম করে মুছিয়ে দেবো। এটা হচ্ছে কাজ, সুন্দরভাবে সরে যাও কালা বাবা, তুমিও এই ফিনাইল গায়ে দিলে পরিষ্কার হয়ে যাবা। Hello friend, this is Dev, welcome back to our channel NB vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Good afternoon. আর এখন আমি এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটার ভিতরে কি সেইটা দেখাবো তোমাদের। অ্যাকচুয়ালি এর ভিতরে কি আছে, অনেকদিন আগে আমি এনে রেখে দিয়েছিলাম। তারপরে মায়ের যে ঘর পরিষ্কার করব, সেই পরিষ্কার করার জন্য ডেলি হাত দিয়ে ঝাঁটা ফাটা মারতে হয়, তো সবাই দেখি ব্যবহার করে, তো তার জন্য আমি এটা নিয়ে এসেছি। আর এখন এইটা দিয়ে পরিষ্কার করব, দেখি। হ্যাঁ চলো আগে তোমাদের দেখাই এটা কি জিনিস, আমি তো ইউজ করিনি প্রথম।
তাই
তো চলো এটা আনবক্সিং করি। আমি খোলার চেষ্টা করছিলাম এইটুক, তারপরে আর খুলিনি, বললাম তোমাদের কাছে একটু শেয়ার করি, ঠিক আছে? তো চলো কি দেখা যাক। আর মা কোথায় আছে, বৌদি কোথায় আছে, গিনি কোথায় আছে তোমাদের একটু দেখিয়ে দিই। তার আগে গিনি এইখানে এইখানে এটা দেখছে, কালাও দেখছে, এই যে কালা।
Good afternoon. Good afternoon.
আর ওই ঘরে আছে আমার মা আর বৌদি দুইজনে। এই যে প্রথমে এটা আছে কি, দাঁড়া, এইটা আসছে মনে হচ্ছে, এই শালা এ তো লেগে গেছে।
इसे ऐसे दिखाओ, ऐसे दिखाओ।
ও এ ঠিকানা ফিকানা, না না বিল মনে হচ্ছে, এটা বিল তো, হ্যাঁ বিল। এটা বিলটা তো ছিঁড়ে যাবে, এতে আঠাল, এ হে
No! God, please, no!
ছিঁড়ে গেল।
ছিঁড়েই গেল। এইভাবে আঠা লাগানো থাকলে তো বিল ছেঁড়া থাকে। চলো বিল বিল ফিল পরে দেখবো, এ আর বিলের কি দেখবো। চলো এবার টেনটানা, হাত হাঁটাও, হাতে তালি দাও। আমরা দুইজন আগে যখন খুলতাম হাতে তালি দাও, তোমার কাকি আর আমি হাতে তালি দে, লে লে, ऐसे ऐसे ऐसे। হ্যাঁ তো চলো টেনটানা, নিয়ে আসো ক্যামেরা সামনে নিয়ে আসো। ওরে বাবা, এ তো বিশ্ববিখ্যাত জিনিস রে মানে।
এইটা কি কোনো কথা?
ओ ये तो हमारे वहाँ पर यूज होते हैं।
এ দেখো, এই দেখো কি লাগছে, দেখো, দেখেছো? এই দেখো কেমন, ভালো।
और ये रहा इसका स्टैंड। पर उसका वो
আর এটা হচ্ছে, ওস বাবা, এতে আবার এ ধরে নেওয়া ঝুড়ির মতো আছে।
কি সুন্দর!
এইটা দেখো, অনেকেই বলবে ইস কি করছে। অ্যাকচুয়ালি এটা কোনোদিন দেখিনি তো আমি, হ্যাঁ ফটোতে দেখেছি, আমি কোনোদিন ইউজ করিনি, তো তার জন্য আমি ভীষণ এক্সাইটেড। আর জানি না কার কেমন মন্তব্য হবে, তাতে আমার কিছু আসে যায় না। তো এই দেখো, এটা হচ্ছে লাঠি, যারা উল্টো পাল্টা কমেন্ট করবা তাদের জন্য এই লাঠিটা।
বলেন কি?
दादी के हाथों से मार खाने के लिए।
ওরে বাবা!
বলছে আমার মার হাতেই লাঠি দিয়ে দেবে তাই বলছে।
और ये है इसका पोछा पोछा।
হ্যাঁ
जिससे करेंगे।
মেরি জান, ও সেই লাগছে এইটা, কিন্তু এটা সেটিং করতে হয় কি করে এটা তো আমার জানা নেই। আমি এখন কি করে এটা সেটিং করব আমি জানি না। এইটা দেবে কি এইটা উপরের দিকে, এইটা দিতে মনে হয় উপরের দিকে মানে, হ্যাঁ এরকম কিছু একটা।
हाँ
এ বাবা কি ভেঙে দিলাম নাকি ঠেলে ঠুলে
नहीं नहीं,
ঠেলা দিলাম তো কি হলো এটা?
लगाने में ऐसी आवाज आएगी।
अब ये लो।
ये इसका ऊपर वाला।
ওই হে সেই লাঠি কিন্তু এটা, এটা চাপ দিলে আবার মনে হচ্ছে ও বাবা আবার এটা কোনটা, এইটা ঠেলে না না এইটা না মনে হয় এইটাই।
नहीं ये नहीं, यही होगा।
ঠিক আছে চলো দেখি এইবার এর একটা আবার এইটা দেখো,
उसे निकालो।
अब इसको इसके ऊपर लगाओ।
अरे पता है
এইটা দেখেছো কি এইটা দেখো। এ বাবা এ দুখানা তো,
हाँ।
এ দুখানায় কি করবো, এ দুখানা তো বুঝতে পারছি না। এই শালা দুখানা ইউজ করতে হয়।
अरे ये अगर खराब हो जाता तो यूज होती है।
হ্যাঁ এই দেখো দুটো দেখেছো, লা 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 লা
मेकअप भी कर सकते हैं, जिससे मेकअप करने का शौक है।
লা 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 লা। এইটা দিয়ে বাঁধনের মুখটারে এরকম করে মুছে দেবো,
বলেন কি?
नहीं,
আর এইটা বাঁধনের মাথায় দিয়ে দেবো হাবিবি,
অং বং ভালো জানে।
এটা হাবিবি করে বেড়াবে। তো চলো আমি ট্রাই করে দেখি।
इसे संभाल के रखना।
কাগজটায় তো ইয়ে আছে, অনেকেই জানে, আমি তো জানি না কি করব।
पानी डालो इसमें, पानी।
পানি ডালে এইটারে এরম করে রাখতে হবে।
सर्फ का पानी डालना इसमें।
अब इसे लगाओ यहाँ।
দাঁড়া দেখে নিও
और अगर आपको पानी निकालना है तो
अरे चुप हो जाओ।
अबे ये नहीं गलत बात है, इसको ऐसे लगाते हैं शायद, मुझे नहीं पता कैसे लगेगा। ये तोड़ फोड़ के रख देंगे यार,
लगता।
मुझे सर्च करना बहुत मुश्किल है, पता नहीं।
ये তো যাবেই না।
इसे डालना।
এটা কিভাবে লাগায় আমি জানি না, কি করে লাগাতে হবে। তবে একটু দেখি আমি কাগজপত্রগুলো দেখে তারপরে তোমাদের বলছি। ওকে, অনেক গুতোগুতি করার পরে রেডি করে ফেলেছি। পিছনটা এই যে লাগিয়েছি, আর এইবারে সামনেরটা লাগাবো। এটা খুলে এটাকে এইভাবে লাগাতে হবে, কিন্তু তার আগে এটাকে এইভাবে দিতে হবে, দিয়ে তারপরে এটাকে এইভাবে লাগাতে হবে, লাগিয়ে পাইপ দিতে হবে।
ये
এবার অনেকে জানো অনেকে জানো না, অনেক ডিফিকাল্ট। আমি এখন জল নিয়ে আসবো। এই যা জল দে তো একটু মোটরে চালিয়ে ভরে দেখি কেমন।
हो गया।
জল এই যে ভরে দিয়েছি। আর এইবার এতে কি করব, ফিনাইল দেব।
फिनाइल
যে ফিনাইলটা নিয়ে আয়,
वेरी गुड, तो आ गया।
চাপ দিয়ে তারপরে এইটারে এর উপরে এরকম আস্তে করে চাপ দাও, হয়ে গেল। দেখেছো, এই যে শুকিয়ে গেল। এবার পরিষ্কার করো আবার এইটাই। তো এখন আমি দেবো ফিনাইলের ভিতরে। ধরো আমরা আজকে নতুন তো, তাই সবাই মিলে মিলে ঝুলে করছি। একবার শিখা হয়ে গেলে দেখো এটা হচ্ছে কার ফুটো বলো তো, এটা হচ্ছে ঢিলের ফুটো করেছে। আর ঢিলে যেরকম ফুটো করে, আমি রাখতে বলেছি, তুই ফুটো করেছিস তাই যদি ওইরকম ফুটো করে।
তুমি তুমি রাখতে বলছিলে, বলছো পরে করতে।
लालो फिनाइल इस फिनाइल की खुशबू इतनी अच्छी है।
এবার দেখো তো আমি একটু বেশি বেশি দিলাম, ঠিক আছে, এক মুঠি দিয়ে দিলাম। এবার চলো ঘরটা এই যে বন্যা হয়ে গেছে, আমি এখন এইটাকে ঘরে নিয়ে গিয়ে আমি এখন করব পরিষ্কার। নতুন তো এখন কয়েকদিন এরকম প্রবলেম হবে, ঠিক আছে। আমার ভুলে গেছে, আমি এখন ওই জলটারে ফেলে দেবো। জলটারে ফেলে দিয়ে আমি এবারে বাংলা প্রসেস করবো। এর ভিতরে আমি ফিনাইল দেবো না। গিনি যাও জলটারে ফেলে দিয়ে আসো, যাও জলটারে ফেলে দিয়ে আসো। আর ফিনাইলের বোতলটা নিয়ে আসো কালা বাবা। এবারে আমাদের প্রসেস করব। ফিনাইলটা দেখো, বাংলা পোস্ট কি জানো তো, বাংলা পোস্ট ওইতে হবে না, এইখানে জল রয়েছে, সেই জলটারে আমার শুকাতে হবে। তার জন্য এই দেখো এটা হচ্ছে বাংলা পোস্ট, যাতে সুন্দরভাবে ঘরটা একদম জীবাণুমুক্ত হয়ে যায়। ক্যামেরাম্যানের মুখে একটু দিয়ে দেবো যাতে ওর মুখটাও পরিষ্কার হয়ে যায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এটা হচ্ছে কাজ। সুন্দরভাবে সরে যাও কালা বাবা, তুমিও এই ফিনাইল গায়ে দিলে পরিষ্কার হয়ে যাবা। চলো এই নাও কালা, টেক it. হ্যাঁ, এবার আমি এটা খালি করে দিয়েছি, এখন হবে আমার খেলা।
आप उसे पोंछोगे इसमें डालो।
এইবার আমি এইগুলো শুধু পরিষ্কার করবো এরকম করে, আর এইখানে দেব, আর জলটা নিংড়াবো। এবারে জল ভরে হয়েছে, আমি এইবারে বুদ্ধি পেয়ে গেছি। আর আমার মা এই এই করে কি বলছে, এই দেখো, ধারায় বেলায় জিনিস এইসব খুলে খুলে বেরোয় যায়।
উপরের বল্টু খুলে যাচ্ছে। এইভাবে আমরা এখন করে নেব ঘর পরিষ্কার। তো কেমন লাগছে দেখো, এখানে জল যা হয়ে যাচ্ছে, বেশ মজার জিনিস।
एक और बार प्रेस करो।
इनसे यहाँ आ जाया सारा पानी।
এবারে ঘর দিয়ে একটা সুন্দর পরিষ্কার, মানে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘরটা।
खुशबू।
हाँ।
ও তো চলো ঘরটা পরিষ্কার করে নিই। তো জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানিও।